আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পদার্থবিজ্ঞানের চতুর্দশ অধ্যায় জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞানের আজকের ক্লাসে X ray, ultrasonography, CT scan, MRI সহ গুরুত্বপূর্ণ কয়েকটি চিকিৎসা পদ্ধতি নিয়ে কথা বলবো। সর্বপ্রথম আমরা এক্স রেতে চলে আসি। যখনই সৃজনশীলের উদ্দীপকে তড়িৎচুম্বকীয় তরঙ্গ, হাড়ের সমস্যা এবং কিডনিতে পাথর, এই তিনটি গুরুত্বপূর্ণ সিনড্রোম দেখা যাবে, তখনই আমরা বুঝতে পারবো এখানে এক্স রে পদ্ধতি ব্যবহৃত হবে। এরপরে আসি আমরা আল্ট্রাসোনোগ্রাফি। উচ্চ কম্পাঙ্ক অর্থাৎ 1 থেকে 10 মেগাহার্টজের শব্দ তরঙ্গ ব্যবহার করা হয় ট্রান্সডিউসার নামক স্ফটিক উত্তেজনা করলে। তারপর হচ্ছে তরঙ্গের প্রতিফলন ব্যবহার করা হয়। স্ত্রীরোগ এবং প্রসূত বিজ্ঞান, এই শব্দগুলো যখন থাকবে তখনই আমরা বুঝতে পারবো সেখানে আল্ট্রাসোনোগ্রাফি পদ্ধতি ব্যবহৃত হবে। তৃতীয়তে আমরা আসি সিটি স্ক্যান। এক্স রে ব্যবহার করে কাজ করে সিটি স্ক্যান। অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ এবং টিউমার শনাক্তকরণে সাধারণত সিটি স্ক্যান পদ্ধতি ব্যবহার করা হয়। তারপর আমরা আসি এমআরআই, ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং। চুম্বক ক্ষেত্র ব্যবহার করে এমআরআই কাজ করে। শরীরের অভ্যন্তরীণ কোমল টিস্যুগুলোর পার্থক্য এর সাহায্যে ধরা হয়। শরীরের ভিতরে ধাতব কোনো কিছু থাকলে এমআরআই কিন্তু করা যায় না। সিটি স্ক্যানের মতো তেজস্ক্রিয়তার কোনো ঝুঁকি এখানে নেই। তাহলে এমআরআই হচ্ছে চুম্বক ক্ষেত্র, শরীরে ধাতব কিছু থাকলে কিন্তু এমআরআই ধরা যায় না। তারপর আমরা আসি এনজিওগ্রাফি। এনজিওগ্রাফি হচ্ছে সাধারণত যে শিরা এবং ধমনী সংক্রান্ত সমস্যায় এনজিওগ্রাফি করা হয়। এ পরীক্ষায় প্রথমে রক্তনালীতে ডাই প্রবেশ করিয়ে এক্স রে করা হয়। তারপর আমরা আসি এন্ডোস্কোপিতে। অভ্যন্তরীণ গহ্বর দেখতে সাধারণত এন্ডোস্কোপি করা হয়। এ কাজে আমরা অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হয়। এরপরে আসি আমরা ইসিজি, ইলেকট্রোকার্ডিওগ্রাম। ইসিজি সাধারণত হৃৎপিণ্ডের বৈদ্যুতিক ও পেশিজনিত সমস্যা নির্ণয়ে ব্যবহৃত হয়। এতে হৃৎপিণ্ডের বৈদ্যুতিক সংকেতগুলো শনাক্ত করা হয়। আমাদের যে হৃৎপিণ্ডের বৈদ্যুতিক সংকেতগুলো আছে সেটি ইসিজির মাধ্যমে শনাক্ত করা হয়। তারপর আমরা আসি ইটিটি। ব্যায়ামের সময় যে ইসিজি করা হয়, ব্যায়ামের সময় যে ইসিজি করা হয় সেটাকে বলা হয় ইটিটি। বাড়তি পরিশ্রমের সময় হৃৎপিণ্ডের বৈদ্যুতিক সংকেতগুলো অধিক সক্রিয় হয়, তাই সহজ ও সঠিকভাবে রোগ নির্ণয় করা যায় ইটিটিটা, এজন্যই ব্যায়ামের সময় মূলত করা হয়। এর পাশাপাশি আমরা শিখব রেডিওথেরাপি। নিশ্চয়ই রেডিওথেরাপি সম্পর্কে তোমাদের ধারণা আছে। ক্যান্সারের রোগের চিকিৎসায় সাধারণত রেডিওথেরাপি করা হয়। এটি সুস্থ কোষকেও কিন্তু নষ্ট করে ফেলে দিতে পারে রেডিওথেরাপি। আইসোটোপ বহুল প্রতীক্ষিত একটি শব্দ, নিশ্চয়ই তোমরা জানো। যেসব মৌলের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা বা নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে সাধারণত আইসোটোপ বলা হয়। কোবাল্ট 60 আইসোটোপ ব্যবহার করে সাধারণত ক্যান্সারের চিকিৎসা ব্যবহার করা হয় এবং আয়োডিন 131 ব্যবহার করে থাইরয়েড চিকিৎসা ব্যবহার করা হয় আইসোটোপ।
সর্বশেষ আমরা কথা বলবো পিইটি নিয়ে। পিইটি হচ্ছে পজিট্রন ইমিশন টোমোগ্রাফি। এটি এক ধরনের তেজস্ক্রিয় আইসোটোপ যা সাধারণত পজিট্রন বিকিরণ করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাস থেকে আমি আশা করি তোমরা X ray, ultrasonography, CT scan, MRI সহ গুরুত্বপূর্ণ কয়েকটি রোগ নির্ণয় এবং তাদের শনাক্তকরণ সম্পর্কে ধারণা পেয়েছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এবং আমার ইউটিউব চ্যানেলটি Mahfuj Online Teach অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।